নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আমি আজকে একটা মাছের রেসিপি শেয়ার করতে চলেছি। তো তার জন্য এখানে নিয়েছি আমি ট্যাংরা মাছ, আর মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর উপরে নুন, লঙ্কা আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এর উপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। যেহেতু এই ধরনের মাছ ভাজতে গেলে কিন্তু একটু ফোটে, আর এই সর্ষের তেলটা দেওয়ার দরুন মাছটা দেখবেন আর কিন্তু ফুটবে না। এবার খুব ভালো করে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা মাছের গায়ে মাখিয়ে দেবো। তো মাছটার গায়ে কিন্তু খুব ভালো করে মশলাটা লাগিয়ে দিয়েছি। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি, আশা করি দেখে বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। আর যেহেতু এই মাছটা ফোটে ওই জন্য এখানে তেলের পরিমাণটা আমি কম দিয়েছি। গ্যাসটা লো করে এবার মাছগুলোকে ভেজে নেবো। তো এখানে মাছগুলোকে কিন্তু আমি এরকম উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। তো এখানে এবার এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি। এগুলোকে আমি আগে থেকে কেটে নিয়েছিলাম। আলু আর ফুলকপিটা হালকা করে একটু ভেজে নেব। এখানে আলু আর ফুলকপিটা আমি ভেজে নিয়েছি। এবার আলু আর ফুলকপিটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে আমার মাছ আর আলু ফুলকপি দুটোই কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখানে মাছ ভাজা, আলু আর ফুলকপি ভাজা তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা একটু পোড়া হতে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা টমেটো। এখানে দুখানা বড় সাইজের কাঁচা টমেটো আছে, দিয়ে দিলাম। টমেটোটাকে এরকম করে যতক্ষণ না একটু নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে একটু ভেজে নিতে হবে। টমেটোটা একটু নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। কিছুক্ষণ একটু এইভাবে কষিয়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু এভাবে একটু কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আগে যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই এখানে একটু লঙ্কার গুঁড়োটা কম ব্যবহার করছি। খুব ভালো করে একটু মিশিয়ে নেবো এটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এবার মশলাটা একটু কষিয়ে নেবো।
তো এখানে কিন্তু তো এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি। আলু ফুলকপিটা দিয়ে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে ফুলকপিটা এইভাবে একটু ঢেকে রাখছি পাঁচ মিনিট মতো, যাতে ফুলকপিটা একটু নরম হয়ে যায়। তো আলু আর ফুলকপি আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি জল। যতটা পরিমাণ ঝোল লাগবে সেই পরিমাণ জল দিয়ে দিতে হবে। তো আমি কিন্তু জলটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো করে আমি এটা আরও দশ মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তো কিছুক্ষণ এইভাবে জাল দেওয়ার পর কিন্তু আলু আর ফুলকপি দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। দিয়ে এভাবে একটু নাড়িয়ে চাই এর মধ্যে একে একে এবার মাছগুলোকে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে এবার দু থেকে তিন মিনিট মতো একটু এটা ফুটিয়ে নেব। তো পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা হাই করে আমি এভাবে ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।